বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি লেবুর দামে কমলা আর পাকিস্তানি হোয়াইট গোল্ড অর্গ্যানজা এবং জর্জেট 4 পিস। আজকে আছি মাইমুনা থ্রি হাউসে। দেখেন, সর্বপ্রথম এটা একটা Pakistani white gold 4 piece, পুরো জামায় গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে। রন্নাটা পুরোটাই সিকোয়েন্সের কাজ করা হবে। সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভেতরে ড্রাগন কালার। দেখেন, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, স্টোন বসানো হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। সালোয়ার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভেতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা হবে, হাতাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে দুই পাশে গর্জিয়াস কাজ করা। সালোয়ার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে। দেখেন, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, গলায় কাজ করা হবে, নিচে পায়ে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। সালোয়ার হবে এক কালার। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে বেগুনি কালার। দেখেন কত সুন্দর গর্জিয়াস। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল ড্রাগন কালার। দেখেন কত সুন্দর, পুরো জামায় সুতো দিয়ে গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। সালোয়ার হবে এক কালার। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এই ভিডিওটা যায় যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আজকে নিয়ে অফারে অফার। আজকে এই ভিডিও থেকে যে কোনো 4 পিস 3 পিস নেবেন, দাম আসবে মাত্র 750 টাকা। এগুলো 4 পিস 3 পিস যে কোনো দোকানে কিনতে যান, কিনতে হবে আপনাদের 1500-1600 টাকা। আর মাইমুনা থ্রি হাউস আপনাদের কথা মাথায় রেখে আজকে নিয়ে এসেছি পানির দামে শরবত।
এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস ফোর পিস নেবেন, দাম আছে মাত্র 750 টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে 1500, 1600, 1700, 1800, 2000 টাকা ফোর পিস দেওয়া আছে মাত্র 750 টাকা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে। তাই আজকে নিয়ে এসেছি লেবুর দামে কমলা, মাত্র 750 টাকায় এক্সক্লোসিভ পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন মাইমুনা থ্রি হাউস থেকে। মানে ভালো, দামে কম। মাইমুনা থ্রি হাউস মানেই থ্রি পিসের দাম কম। আজকে নিয়ে এসেছি অফারে অফার, তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। কারণ আমাদের স্টক সীমিত, অনেকজন পরে থ্রি পিস পান না, মন খারাপ করেন। তাই বলবো আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করে দেই। তাই আপনারা ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা ওপেন করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা থাকছে একটা খয়েরি কালার অর্গ্যানজা, পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, পায়েতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, ওড়নার দুই পাশে কাট করা কাজ করা হবে, স্যালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল ফোর পিস, দেখেন সাদা কালারের ভিতরে পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত আড়াই হাত বড়ে, পুরো ওড়নার দুই পাশে গর্জিয়াস কাজ করা হবে, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জটের মধ্যে থ্রি পিস, দেখেন সি গ্রিন কালার, পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, গলাতে স্টোন বসানো হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন অলিভ কালারের ভিতরে, পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে।
এটা থাকছে একটা বাঙ্গি কালারের ভিতরে দেখেন পাকিস্তানি হোয়াইট গোল্ড, পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, গলায় কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা খয়েরি কালার ভেতরে ইন্ডিয়ান 4 পিস। দেখেন পুরো জামায় গর্জিয়াস জরি সুতার কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে বাটার। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন। আর যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস নেন এবং নিচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কীরকম থ্রি পিস লাগবে এবং আমরা আপনাদের কীরকম প্রোডাক্ট দিয়ে যাচ্ছি, অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। দেখেন এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গেঞ্জা থ্রি পিস, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা হবে টিস্যু ওড়না, পুরো ওড়না হবে কাজ করা। এটা থাকছে একটা বাঙ্গি কালারের ভেতরে দেখেন পুরো জামায় আপনার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজা থ্রি পিস। দেখেন পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, নিচে ভারী কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা গোলাপি কালার, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে এবং স্টোন বসানো আছে। এগুলো ভিডিওর চেয়ে বাস্তবে আরও সুন্দর লাগবে, সালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা চিয়ন জলের ভিতরে দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, গলাতে হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার, সালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল 4 পিস। দেখেন এটা মিষ্টি কালার, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, ওড়নায় কাজ করা হবে, সালোয়ারে কাজ করা হবে। যার যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে দিয়ে তারপর পেমেন্ট করবেন। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আর আজকে এগুলো অফারে নিয়ে এসেছি আমরা মাত্র 750 টাকা। তাই আর দেরি না করে আমাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আমাদের কিন্তু স্টক সীমিত।
যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকে নিতে পারবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। মানে ভালো, দামে কম। মাইমুনা থ্রি হাউস মানেই থ্রি পিসের দাম কম। তাই যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে আমরা সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। দেখেন, এটা থাকছে একটা খয়েরি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেটের ভিতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে, ব্যাক পাটে কাজ হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন, কালো কালার ইন্ডিয়ান অর্গানজা, হাতে কাজ করা হবে আর ওড়নাটা হবে গর্জিয়াস কাজ করা হবে। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।